এই হুজুরের ইমান আছে না, ইমানটা শয়তানে নিয়ে গেছে। কেন কেন ওই কথাটা বললাম? আমার ভিডিওর স্ক্রিনে আপনারা ওই ভিডিওটা দেখবেন, তারপর কমেন্ট করবেন, কমেন্ট বক্সে কিছু বলে যাবেন। ইমানটা কি আছে নাকি শয়তানে ধরছে, আপনারাই বলবেন। ভিডিওটা আমার স্ক্রিনে দেখুন।
আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই, আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই। মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই, মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই। থানায় কাবার খাদেম হইতে মন চায় না যে এই জগতে, কেবলা দানার পায়খানাতে আমি যেন ডিউটি পাই, আমি যেন ডিউটি পাই। আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই, বাঁচতে আমার ইচ্ছা নাই। মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই, আমি যেন মইরা যাই। জবরদস্ত অলি হইতে যাইতে চাই না আজমিরেতে, জবরদস্ত অলি হইতে যাইতে চাই না আজমিরেতে। ওরে মুর্শিদ দান্দার জিয়ারতে কালকাটায় আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই। মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই, আমি যেন মইরা যাই। কাইলা হাসরেতে মুর্শিদ চাঁদের দুলি যেন আমি পাই, মুর্শিদ চাঁদের দুলি যেন আমি পাই।
এই ভিডিওটা দেখার পর আমার কাছে অনেক কষ্ট লেগেছে, কারণ কি একজন আলেম, দাড়িওয়ালা জুব্বাওয়ালা একজন আলেম যদি আল্লাহ তাআলার সাথে এমনতর শিরিক করে, আবার মাহফিলের মধ্যে আবার বলে এগুলা বিলে শান, আরে বা এগুলা শান নয়, আল্লাহ তাআলার সাথে কি তুমি শিরিক করতেছো? এগুলা বন্ধ করো, মানুষের ইমান আমল নষ্ট করিও না। তে বিলে আল্লাহর বান্দা হয়ে থাকতে চায় না মুর্শিদের থাক, আর কিছু বললাম না। আমার ভিডিওর মধ্যে আপনার ওই ভিডিওটা দেখছেন, হুজুর এগুলা কি বলছে? আমি দোয়া করি এই হুজুরদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। আর ভিডিও শেষে আমার চার পাঁচ দিন ধরে শরীরটা ভালো নয়, বিশেষ করে জ্বর ছিল দুই দিন অনেক, আল্লাহ তাআলা জ্বরটাকে ভালো করে দিচ্ছে, সুস্থ হয়েছে। এখন কাশ আছে, কাশটার জন্য কথা বলতে চাই না, কারণ কি অনেক ভিডিও জমা আছে কথা বলার জন্য বিভিন্ন বিষয় নিয়ে। সেটা আমার জন্য দোয়া করবেন, আরও সুন্দর করে আপনাদের মাঝে যদি আস্তে আস্তে কথা বলতে পারি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটা পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।